মোহাম্মদ ইউনূসের কাতার সফর একটা লজ্জার বিষয় হয়ে দাঁড়িয়েছে। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, শেখ হাসিনার সময় কিন্তু এই ধরনের ঘটনা ঘটেনি যেটাই প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কাতার সফরে ঘটেছে। এই যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, একটা আপত্তিকর ছবি, যে ছবিতে বাংলাদেশের পতাকাকে সরিয়ে নেওয়া হয়েছে। দেখুন, বলা হচ্ছে সামনেই, মোহাম্মদ ইউনূসের সামনেই সরিয়ে নেওয়া হয়েছে বাংলাদেশের জাতীয় পতাকা এবং চুপচাপ বসে রইলেন এই প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, সোকল্ড নোবেল জয়ী মোহাম্মদ ইউনূস। যেখানে শেখ হাসিনার সময় এই ধরনের কাণ্ড করার কোনো সাহস ছিল না বিদেশি শক্তিদের বা বৈদেশিক কোনো দেশের, কিন্তু মোহাম্মদ ইউনূসের সময় কেন এই ধরনের বিপত্তি ঘটানো হলো? বলা হচ্ছে 4 দিনের কাতার সফরে এই প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বর্তমানে রয়েছেন এবং আর কয়েক ঘন্টার ব্যবধানে এই যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই ছবিটাই কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভেসে উঠছে এবং নানা রকম সমালোচনা করা হচ্ছে মোহাম্মদ ইউনূস এবং অন্তর্বর্তী সরকারকে। সেক্ষেত্রে দেখুন, বলা হচ্ছে এই যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, ইউনূস এবং কাতারের একজন রাষ্ট্রদূত বসে রয়েছেন, সচিব পর্যায়ের একজন রাষ্ট্রদূত বসে রয়েছেন এবং সবচেয়ে লক্ষ্য করার মতো বিষয় যে এই সচিব পর্যায়ে যে দূত রয়েছেন তার পেছনে রয়েছে পতাকা, সেই দেশের পতাকা, জাতীয় পতাকা। কিন্তু মোহাম্মদ ইউনূসের পেছনেও কিন্তু একটা স্ট্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন, সেই স্ট্যান্ডে বাংলাদেশের জাতীয় পতাকা লাগানোর কথা ছিল, কিন্তু সেটাকে সরিয়ে দেওয়া হয়েছে, যেটা কিন্তু নিশ্চিতভাবে লজ্জাজনক এই অন্তর্বর্তী সরকারের জন্য। কেন এই ঘটনা ঘটানো হয়েছে অন্তর্বর্তী সরকার প্রধান মোহাম্মদ ইউনূসের সামনে, অবশ্যই সেই বিষয়টাই আপনাদের সামনে তুলে ধরবো। শোনা যাচ্ছে যে এই বৈঠকটি মূলত মোহাম্মদ ইউনূস তার ব্যক্তিগত বৈঠক হিসেবে করছেন, তবে তিনি এটাকে মূলত বাংলাদেশের নামে চালিয়ে দিচ্ছেন। বলা হচ্ছে কাতারের আমিরের আমন্ত্রণে তিনি কাতারে গিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত আমরা কাতারের আমিরের সাথে এই প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কোনো বৈঠক হতে দেখতে পারছি না বা কোনো বৈঠকের ছবি এখনো পর্যন্ত প্রকাশিত হয়নি। সে বিষয়ে দেখুন, বাংলাদেশের পত্রপত্রিকাগুলো স্ক্রিনের দিকে দেখুন, এই বিষয়টাকে কিন্তু একেবারেই নিশ্চিত করছে না কাতারের আমিরের সঙ্গে বৈঠক হবে। সেক্ষেত্রে তারাও কিন্তু সম্ভাবনার একটা কথা বলছে। সেক্ষেত্রে কাতারে পৌঁছালে মোহাম্মদ ইউনূসকে লাল গালিচা বিছিয়ে দেওয়া হলেও কিন্তু কোনো রকম বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়নি কাতারের তরফ থেকে। সেক্ষেত্রে শুধুমাত্র একটা লাল গালিচা। দেখুন, বলা হচ্ছে যে সব থেকে যে চর্চার যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে এই যে ভাইরাল যে ছবিটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন পেছনে, সেই ভাইরাল ছবিটি। এবং বলা হচ্ছে যে প্রথমে মোহাম্মদ ইউনূসের পেছনে থাকা এই যে স্ট্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে বাংলাদেশের পতাকা লাগানো ছিল বলা হচ্ছে, কিন্তু পরবর্তীকালে কোনো এক অজ্ঞাত কারণে এই পতাকাকে সরিয়ে নেওয়া হয়েছে। এবং সেক্ষেত্রে মোহাম্মদ ইউনূস কিন্তু কিছুই বলতে পারেননি এবং সেক্ষেত্রে মূলত বিশ্লেষকরা দাবি করছেন মূলত মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অনির্বাচিত সরকার, অর্থাৎ জনগণের দ্বারা তিনি নির্বাচিত হননি, অনির্বাচিত অন্তর্বর্তীকালীন সরকার হওয়ার জন্যই এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মানে একটা ভয়ঙ্কর মানে লজ্জাজনক বলতে গেলে অন্তর্বর্তী সরকার এবং মোহাম্মদ ইউনূসের জন্য, নিশ্চিতভাবে বাংলাদেশের জন্য। সেক্ষেত্রে বলা হচ্ছে অন্তর্বর্তী সরকার হওয়ার জন্যই মূলত এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
মূলত যে কোনো দেশের জনগণের দ্বারা নির্বাচিত উচ্চ পর্যায়ের যে নেতৃত্বরা রয়েছে তারা একে অপরের সাথে বা এক দেশ অন্য দেশের সাথে তাদের প্রতিনিধিরা, যারা জনগণের নির্বাচিত সরকারের দ্বারা নিযুক্ত প্রতিনিধি, তারা কিন্তু বৈঠক করলে এই পতাকাগুলো লাগানো হয়ে থাকে, দু দেশের পতাকা লাগানো হয়ে থাকে। কিন্তু এই অন্তর্বর্তী সরকার প্রধান মোহাম্মদ ইউনূস ইভেন যে বৈঠকগুলো এখনো পর্যন্ত তিনি কাতারে করে এসেছেন, সেই বৈঠকে কোথাও জাতীয় পতাকার চিহ্ন পর্যন্ত দেখা যায়নি। একটা পতাকার যে ছবি আপনারা ভাইরাল দেখতে পাচ্ছেন সেটাও খুব বিতর্কিত চর্চিত ছবি, যেখানে মোহাম্মদ ইউনূসের জন্য বাংলাদেশের পতাকাকে সরিয়ে দেওয়া হলো। সেক্ষেত্রে মোহাম্মদ ইউনূসের পেছনে থাকা এই স্ট্যান্ডটি একেবারেই যেন শূন্য অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। এবং যে বলা হচ্ছে যে আরতানা সম্মেলনের কথা প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের জানাচ্ছেন, তাদের ওয়েবসাইটে যদি আপনারা ভিজিট করেন তাহলে দেখতে পারবেন সেখানে এখনো পর্যন্ত যারা বক্তৃতা রেখেছেন, বক্তব্য দিতে গিয়েছেন, তারা কোনো দেশের আধিকারিক নন এবং কোনো দেশের হয়েও তারা কিন্তু বক্তৃতা রাখেননি। কিন্তু এদিকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান মোহাম্মদ ইউনূস বলছেন যে তিনি বাংলাদেশের পক্ষ থেকে এখানে যোগ দিতে যাচ্ছেন, যার পরিপ্রেক্ষিতে বিশ্লেষকরা বলছেন এটা মূলত ব্যক্তিগত সফর, মোহাম্মদ ইউনূসের ব্যক্তিগত সফর এবং তিনি নাম ফাটানোর জন্য বাংলাদেশের প্রধান উপদেষ্টার সফর বলে বিষয়টিকে চালিয়ে দিচ্ছেন। কারণ প্রধান উপদেষ্টা হওয়ার পূর্বে এ ধরনের বহু সফর মোহাম্মদ ইউনূস করেছেন বলে জানা যাচ্ছে। তো যাই হোক, ছবিটার দিকে আপনারা ফলো করুন। ছবিটা কিন্তু বেশ কিছু দিকে ইঙ্গিত করে, যা নিশ্চিতভাবে একদিকে অন্তর্বর্তী সরকারের জন্য, বাংলাদেশের জন্য লজ্জাজনক যে বাংলাদেশ সফরের নামে মোহাম্মদ ইউনূস গিয়েছেন, সেই বাংলাদেশের পতাকাকেই সরিয়ে নেওয়া হলো মোহাম্মদ ইউনূসের সামনে থেকে। নিশ্চিতভাবে লজ্জাজনক অন্তর্বর্তী সরকারের জন্য। এ বিষয়ে আপনার মতামত কমেন্ট করে জানাবেন। যারা নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ নিউজ কথার আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।